তো আবারও কিন্তু চলে আসছে নতুন মিস্ট্রি শপ। মিস্ট্রি শপে ঢুকে দেখা যাক কি কি আছে। এখানে একটা গ্লোয়াল দিছে, গ্লোয়ালটার নাম হইতেছে ইমর্টাল ইগনিশন। আর সুইচ করলে হইতেছে, সুইচ করতে আর কি দশ ডায়মন্ড লাগে। আমি দশ ডায়মন্ড আগে দিয়ে সুইচ করছি, মানে দুইটা গ্লোয়াল স্কিন দিছে, একটা নীল আর একটা হইতেছে লাল আগুনের আর কি। এখানে আমার লাক দিছে, লাকি ডিসকাউন্ট হইতেছে অষ্টআশি পার্সেন্ট। এখানে একটা বান্ডেল আছে, বান্ডেলটা আসলে অতটা ভালো লাগে না আমার কাছে। একটা ইমোট আছে, এটাও ভালোই। আর এখানে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা নিতে আমার প্রথমে নিরানব্বই ডায়মন্ড খরচ করতে হবে, তারপরে কিন্তু আমি গ্লোয়াল স্কিনটা নিতে পারবো। আমার নীলটার চাইতে লালটা বেশি ভালো লাগছে, তাই আমি ভাবছি যে লালটাই নিব আর কি। এখানে গ্লোয়াল স্কিন নিতে খরচ হবে হইতেছে একশো তেতাল্লিশ ডায়মন্ড, আর হইতেছে নিরানব্বই ডায়মন্ড হইতেছে লক ছাড়ানোর জন্য। তো আমি এখানে ইমোটটা নিয়ে আর কি নিরানব্বই ডায়মন্ডেরই কমপ্লিট করব। ইমোট ছিল একাত্তর ডায়মন্ডের, আর একটা লুট বক্সটা নিয়ে তারপরে হইতেছে নিরানব্বই ডায়মন্ড কমপ্লিট করব। এখানে কিন্তু দুইটা গ্লোয়াল স্কিন নিতে আর কি প্রথমে একশো ডায়মন্ড করে খরচ করতে হবে, মানে নিরানব্বই ডায়মন্ড করে আর কি, তারপরে হইতেছে গ্লোয়াল স্কিনটা নিতে পারবেন। এখান থেকে লুট বক্সটা নিয়ে নিলাম। এখানে আমার কিন্তু এই নিরানব্বই ডায়মন্ড কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি চাইলেই এই লাল গ্লোয়াল স্কিনটা নিতে পারবো, ইমর্টাল ইগনিশন। তো এখানে কিন্তু আমি একশো তেতাল্লিশ ডায়মন্ড দিয়ে নিয়ে নিলাম সেই অসাধারণ একটি গ্লোয়াল স্কিন, যেটা আগুন চলে। আর এইটা কিন্তু ম্যাচের ভিতর মারলে অসাধারণ দেখা যাবে, যেটা ইফেক্ট দিবে আর কি।